আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকের এই ভিডিওর মধ্যে জিকে নিয়ে কমপ্লিট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমি, ঠিক আছে? যাতে করে আপনাদের নিজেদের জিকে আপনারা নিজেরাই কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা যেন না পড়েন, আমার কাছে যেন কাস্টমাইজ চাইতে না হয়। দেখেন একই রকম ট্রেনিং ফেসবুক পেজের মধ্যে শেয়ার করছি, একই প্লেয়ার একই জিকে, কেউ বলতেছেন ভালো পারফরমেন্স, কেউ বলতেছেন ভাই পারফরমেন্স পাচ্ছেন না, আবার কেউ এসে ভুল ধরতেছেন ভাই জাম্পিং কই, রিচ কই, সেভিং বুস্টার কেন, গোলকিপিং বুস্টার কেন, অনেক রকমের সমস্যা কিন্তু আপনাদের আছে। তো বুস্টার নিয়ে কথা বলবো এই ভিডিওর মধ্যে, ট্রেনিং নিয়েও কথা বলবো এই ভিডিওর মধ্যে, এবং কি কোনটার কি কাজ, ঠিক আছে? GK awareness, reach, catching, reflex, parrying, jumping, এগুলোর কি কাজ এটা একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। দেখেন এই ফুটবলের মধ্যে কিন্তু অনেক রকমের কন্টেন্ট আছে, চাইলে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও বানাইতে পারি, চাইলে কি কয় গেম প্লে কইরা কমেন্ট্রি কইরা কিন্তু ভিডিও বানাইতে পারি, চাইলে কিন্তু শুধুমাত্র বক্স ওপেনিং করেও ভিডিও বানাইতে পারি, যেটা কিন্তু অনেকদিন যাবত আমি কইরা আসতেছি। চাইলে কিন্তু আপডেট দিয়েও ভিডিও বানাইতে পারি যে আগামীকালকে কি আসতেছে, আগামী উইকে কি আসতেছে, এগুলো নিয়ে কিন্তু কথা বলতে পারি। যেই কন্টেন্টটা সিলেক্ট করছি এটা সবাই সাইড হিসাবে করতেছে, আমি এটাকে কন্টেন্ট হিসাবে নিয়েছি, যেটা হচ্ছে আমার মূল। আর এটাই আমার কাছে মনে হয় আর কি এটা সবচেয়ে বেশি ফেরাদায়ক। আর এই ফেরার মধ্যে সবচেয়ে বেশি ফেরা হচ্ছে জিকে কাস্টমাইজেশন করা। একই ট্রেনিং, একই প্লেয়ার, একই জিকে, কেউ বলতেছেন ভালো পারফরমেন্স, কেউ বলতেছেন ভালো পারফরমেন্স পাচ্ছেন না। তো আমার দিকটা কি আমি একটু এটা বুঝাইয়া দিই। প্রথমত দেখেন আপনি দুইটা বিষয় কোনোদিন চেঞ্জ করতে পারবেন না, একটা হচ্ছে কোনামির 100 অ্যাওয়ারনেস দেওয়া, বাকিগুলো কমাইয়া দেওয়া, আর একটা হচ্ছে জিকের হাইট, ঠিক আছে, যেটা হচ্ছে ন্যাচারাল। এছাড়া কিন্তু বাদ বাকি সবকিছু আপনার হাতে থাকবো। আমার কথা হচ্ছে আপনার জিকের হাইট অনুযায়ী তার হাত যতটুকু যাইব অতটুকুর মধ্যে সে ভালো সেভ দেখ, লং রেঞ্জ কাল সেভ দেওয়ার দরকার নাই, ব্লিচ কাল সেভ দেওয়ার দরকার নাই, লো স্ক্রেমার সেভ দেওয়া দরকার নাই, মানে যে কোনো কিছু হোক না কেন সেভ দেওয়া দরকার নাই, শুধুমাত্র ওর হাইট যতটুকু অতটুকুর মধ্যে ও ভালো সেভ দেখ, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, ঠিক আছে? আমার লক্ষ্য এটা না যে ও সবগুলো সেভ দিয়ে দেখ। আপনারা কি ভাবেন কি জানেন সেটা আপনারাই ভালো জানেন, আমি কিন্তু জানি না। তো চলেন আমরা শুরু করি হচ্ছে জিকের জাম্পিং দিয়ে। জাম্পিং নিয়ে কথা বলার তেমন একটা দরকার নাই, জাম্পিং সম্পর্কে আপনাদের সবাই আইডিয়া আছে। তবে আমি বলি একটা জিকের জাম্পিং যদি বেশি থাকে তাহলে রিচও বেশি দরকার আছে। এখন রিচের কাজটা কি এটা একটু আগে বুঝাইয়া দিই। দেখেন একটা জিকে জাম্পিং করবো, ধরেন ও জাম্প করতেছে এতটুক, ওর হাত যাইব আর এতটুক, ঠিক আছে? তো ওর হাত যতটুক যাইব অতটুক কত তাড়াতাড়ি পৌঁছাতেছে ওইটা হচ্ছে রিচ, ঠিক আছে? তো আপনার জিকের যদি জাম্পিং বেশি হয় তাহলে আপনি রিচও বাড়াইতে পারেন, জাম্পিং কম হলে রিচও কম থাকবো। রিচ বেশি হলে যে হাত দুই হাত, মানে হাত একটা যে দুই হাত হইয়া যাব এরকম কিন্তু কোনো কিছু নাই। রিচ কম হইলে হাত এভাবে বইটা রাখবো, মানে আপনি হাত দেখবেন যে জিকে জাম্পিং ঠিকই করছে, তবে দেখবেন যে হাতে এভাবে থাকবো, হাত কিন্তু মেলবো না। তো হাতটা মেলার হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে রিচ। আর জাম্পিং আর রিচের সরাসরি একটা সম্পর্ক আছে, অ্যাওয়ারনেসেরও কিন্তু এই রিচ এবং কি জাম্পিংয়ের সাথে সম্পর্ক আছে। বলটা যেদিক থেকে আসতেছে ওই দিকে, মানে ও কতটুকু অ্যাক্টিভ, এটাই হচ্ছে অ্যাওয়ারনেসের কাজ, ঠিক আছে? মানে অ্যাওয়ারনেস ভালো থাকলে জিকে ওই পজিশন মোতাবেক থাকবো যেই পজিশন মোতাবেক বলটা আসতেছে বা একটা প্লেয়ার শট দিতে পারে, ওই আন্দাজটা ও করতে পারবো, ওই আইডিয়াটা ও করতে পারবো। এই reach jumping reflex, sorry reach jumping এবং হচ্ছে অ্যাওয়ারনেস, এই তিনটার কিন্তু সম্পর্ক আছে। এখন ধরেন আপনার জিকের রিচ অনেকটাই বেশি, ঠিক আছে, জাম্পিং অনেকটাই কম, তাহলে কিন্তু সে উল্টাপাল্টা বিহেভ করবো, বল ধরার আগেই শরীর মেলা হাত মেলা বসে থাকবে, বল কিন্তু ধরতে পারবো না। যেই আশা আপনি রাখেন যে রিচ বাড়াইলে লং রেঞ্জ সেভ দিয়ে দিব, ওই আশাটাই কিন্তু কমপ্লিট হইতেছে না। যদি আপনার জিকের জাম্পিং বেশি থাকে, রিচ কম থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সে উল্টাপাল্টা বিহেভ করবো, জাম্পিং ঠিকই করবো, তবে হাত গুটায় রাখবো। যেটা আপনি আশা করেন যে জাম্পিং বা রিচ থাকলে, মানে যারা বুঝেন রিচ বেশি থাকলে লং রেঞ্জ সেভ দিয়ে দিব বা কাল সেভ দিয়ে দিব, বা হচ্ছে জাম্পিং বেশি থাকলে কাল সেভ দিয়ে দিব, এই দুটো বিষয় কিন্তু আপনাদের মধ্যে আছে। আমি দেখছি অনেকগুলো কমেন্ট কিন্তু পাইছি। তো এই যে একটা ধারণা, এই ধারণাটা কিন্তু আপনার ভুল প্রমাণিত হইব, তখন কিন্তু আমরা জিকে উল্টাপাল্টা বিহেভ করবো। তো এই বিষয়টা কিন্তু ম্যানেজ করার বিষয় আছে, এখানে কিন্তু বুস্টারের কথা আসে। তো এই বিষয়গুলো একটু পরে আসতেছি, তার আগে আমরা চলে যাই হচ্ছে রিচ বাড়াইলে ফেরিংটাও কিন্তু বাড়ে। আর এই ফেরিং জিনিসটা কিন্তু সবচেয়ে কম দেওয়া থাকে। আমি দুইটা জিকে খেয়াল করছি, একটা হচ্ছে কান আর একটা হচ্ছে সেলসির যে ফিটার শেকটা আছে ওইটা, ঠিক আছে। এই জিকের ফেরিংটাই মূলত মূল আমি মনে করি ব্যক্তিগতভাবে, কারণ এটার সাথে একটা স্কিলের সম্পর্ক আছে, সেটা হচ্ছে ফাইটিং স্পিড। ফেরিংয়ের কাজ কি? ফেরিংয়ের কাজ হচ্ছে ঘুষা মাইরা বলটা দূরে সরাইয়া দেওয়া। এখন দেখা যায় ফাইটিং স্পিডও আছে, ফেরিং কম, তারপরেও বল ঘুষা মারে না। যেমন হচ্ছে কান, ওর মধ্যে কিন্তু বাই ডিফল্টই, আমি খান সাহেব বলি আর কি, বাই ডিফল্টই ফাইটিং স্পিড অ্যাড আছে, তারপরে কিন্তু এই ঘুষা মারাটা ও করে না। তো এই ঘুষা মারার কাজ হচ্ছে ফেরিং। অবশ্যই ফেরিংটা বাড়ায় নেবেন, কতটুকু বাড়াবেন এটা আমি এক্সাম্পল হিসেবে দেখায় দিব। এর আগে চলে যায় হচ্ছে আমরা ক্যাচিংয়ের মধ্যে। দেখেন ক্যাচিংটা অনেকেই হালকাভাবে নেন, কারণ কোনো জিকেই বর্তমানে ক্যাচিং করে না। ক্যাচিং যদি 100ও থাকে তারপরে কিন্তু সে বল ক্যাচিং করতে পারবো না, এটা অনেকেই মনে করেন। দেখেন ক্যাচিং করাটা বড় বিষয় না, থাকাটা বড় বিষয়। কারণ হচ্ছে বল যদি ধরার আগ্রহী না থাকে তাহলে বাকি রিচ কি কয় রিচ ফেরিং, এরপর হচ্ছে আপনার জাম্পিং যতই বাড়ান না কেন ওর কিন্তু বল ধরার আগ্রহী নাই। বল না ধরতে পারলে তো ফেরিং করবো, ধরতে পারলে তো ক্যাচিং করলোই। তো এখন আসি হচ্ছে রিফ্লেক্স। আমার কাছে মনে হয় রিফ্লেক্সটা খুবই গুরুত্বপূর্ণ। রিফ্লেক্সের কাজ কি এটা একটু আগে বলে দেই, তাহলে আপনাদের বুঝতে আরো সহজ হইব। আপনার জিকে কত তাড়াতাড়ি তার পজিশন নিতেছে, মানে জিকে অ্যাওয়ারনেস, কত তাড়াতাড়ি সে বল ক্যাচিং করতেছে জিকে ক্যাচিং, কত তাড়াতাড়ি সে পাঞ্চিং করে বলটা দূরে সরাই দিতেছে মানে হচ্ছে জিকে ফেরিং, কত তাড়াতাড়ি সে হাত মেলতেছে, শরীর মেলতেছে বা জাম্পিং করতেছে মানে হচ্ছে জিকে রিচ এবং কি জিকের জাম্পিং। এই সমস্ত কিছু নির্ভর করে হচ্ছে রিফ্লেক্সের উপরে। আমার কাছে খুবই ফেরা মনে হয় রিফ্লেক্সটা ম্যানেজ করা। রিফ্লেক্সটা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে ধরেন 90% সমাধান কিন্তু আপনি পাইয়া যাবেন আপনার জিকের মধ্যে।
আমি যা খেয়াল করছি ব্যক্তিগতভাবে, যারা অফেন্সিভ জিকে, ঠিক আছে, তাদের রিচ এবং কি রিফ্লেক্স সমান সমান রাখলে, ধরেন 94 রিফ্লেক্স 94 রিচ, বা 95 reflex 95 reach, 97 reflex 97 reach, এরকম রাখলে অনেকটাই ভালো খেলে, ঠিক আছে। আবার যারা ডিফেন্সিভ জিকে তাদের সব কিছু থেকেও বেশি দরকার হচ্ছে রিফ্লেক্স। মানে আপনি যদি 95 94 রিচ হয় তাহলে 99 98 এরকম কিন্তু রিফ্লেক্স দরকার পড়ে। তো এই জায়গায় একটা থিওরি আছে আমার, সেটা হচ্ছে কি, ধরেন অফেন্সিভ জিকে যারা, তারা কিন্তু একটু উপরের দিকে থাকে, নিজের পজিশন থেকে একটু উপরের দিকে থাকে, তাদের রিচ এবং কি রিফ্লেক্স যদি সমান সমান হয় তাহলে কিন্তু তাদের সেভ দিতে অনেকটা ইজি হয়, শরীর মেলতে পারে তাড়াতাড়ি, রিফ্লেক্স করতে পারে তাড়াতাড়ি, ঠিক আছে। যারা ডিফেন্সিভ জিকে তারা কিন্তু নিজের জায়গা নিজের পজিশন থেকে লড়ে না সহজে, তাদের রিফ্লেক্সটা একটু বেশি হইলে তাহলে ক্লোজ রেঞ্জের যে শটগুলো আছে আর কি, ধরেন হাতের নিচ দিয়ে পায়ের নিচ দিয়ে বল ঢুকে যায়, এই বিষয়টা কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন ইজিলি রিফ্লেক্স যদি বেশি থাকে। মোট কথায় বলতে গেলে ডিফেন্সিভ জিকের ক্ষেত্রে রিফ্লেক্সটা একটু বেশি লাগে, আর অফেন্সিভ জিকের ক্ষেত্রে রিফ্লেক্স এবং রিচ দুইটা সমান সমান লাগে। তো চলেন আমরা এখন দেখি হচ্ছে একটা জিকে আপনি কিভাবে কাস্টমাইজ করবেন। প্রথমত শুরু করছি ডিফেন্সিভ জিকে দিয়ে, ঠিক আছে। যেহেতু ডিফেন্সিভ জিকে কান সবার কাছে আছে মোটামুটি, এটা দিয়ে শুরু করে এটা দিয়ে একটা এক্সাম্পল দেই। আমি কিন্তু কিছুদিন আগে খান সাহেবের একটা ট্রেনিং শেয়ার করি ফেসবুক পেজের মধ্যে, ওইখানে একজন কমেন্ট করেন যে ওনার ট্রেনিংটা অনেকটাই ভালো, ঠিক আছে, ওরা এটা ট্রাই করতে। তবে ওনার ট্রেনিংটা কিন্তু দিছি এবং কি ওনার ট্রেনিং আমি শেয়ার করতেছি না আপনাদের সাথে, ওনার নামও কিন্তু আমি শেয়ার করতেছি না। আবার এমন না যে ওনার ট্রেনিং খারাপ আমার ট্রেনিং ভালো, এরকম কোনো কিছু না, আমি জাস্ট দেখানোর জন্য বলতেছি। রেসপন্স টাইম কিরকম ওইটা আপনারা দেখবেন। আরেকটা কথা, যারা সিঙ্গেল বুস্টার জিকে এগুলো ইউজ করতেছেন বা ডাবল বুস্টার কোনো কম রেটিং এর জিকে ইউজ করতেছেন, তারা হতাশ হওয়ার কিছু নাই, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আমার কাছে অনেকগুলো আইডি কিন্তু কাস্টমাইজেশন আসে, যখন যেটা আসবো ওইটা কিন্তু আপনারা পাওয়া যাবেন এখানে, ঠিক আছে, কোনো টেনশন নাই। তো ডাবল বুস্টার যেগুলো নিয়ে কথা বলতে হবে, যেগুলো রেটিং 104 থেকে শুরু করে 107 পর্যন্ত, ওইগুলো আমরা দেখি। তো চলেন আমরা একটু ট্রেনিংটা দেখি, যে এই ট্রেনিংটা আমার একজন ফলোয়ার দিছে, খানার রেসপন্স কিরকম আমরা ওইটা একটু দেখবো। তো চলেন, আগে বল ঢুকছে, পরে কিন্তু রেসপন্স করছে। আবার এগেন চলেন ফোরলান বা শুধু একটা ম্যাচে, আমরা যেহেতু ম্যাচের মধ্যে গেছি গোল খাওয়ার জন্য, গোল খাবোই আমরা স্বাভাবিক, কিন্তু এখানে রিফ্লেক্স এবং ডিফ্লেক্টিং দুইটা কিন্তু করছিল ও, তারপরে গোলও কিন্তু বাঁচাইতে পারে নাই। তো চলেন, আমি বলবো না যে এই গোলটাও বাঁচাইতে পারতো, সম্ভব না, তারপরেও কিন্তু রেসপন্স দেরিতে করছে। হাতের নিচ দিয়ে বল চলে গেছে, শট ঠেকানোর মতো ছিল না বলবো, তারপরেও দেখেন এখন আমার ট্রেনিংটা দেখেন, যেটা আমি ফেসবুক পেজের মধ্যে দিছি, ওটা একটু দেখেন, ওইটা কিরকম পারফরমেন্স দেয় আপনারা একটু খেয়াল করেন, তাহলে কিন্তু বুঝবেন। রেসপন্সটা দেখেন, জিকে কতটুকু সেভ দিব, আমি বলছি যেটা জিকের হাইট যতটুকু অতটুকুর মধ্যে ভালো সেভ দিলে হয়েছে, এর থেকে বেশি কিন্তু কিছু দরকার নাই। এগেইন দেখেন, তো চলেন এই ম্যাচও গেছে কিন্তু আমরা গোল খাওয়ার জন্য। ওকে, এখানে রেসপন্সটা দেখেন, শুধু রেসপন্স দেখেন, বাকিটা বাদ দেন। ও বলের সাথে সাথে রেসপন্স করতেছে কিনা, ডিফ্লেক্টিং, গোল খেয়ে গেছি, কোনো সমস্যা নেই, খাওয়ার মতোই, ঠিক আছে, খাওয়ার মতোই, কোনো ব্যাপার না। চলেন এগেইন দেখি আরেকটা, ঠিক আছে, বুঝতে পারছেন তো? রেসপন্স কিন্তু ঠিকই করছে, তো আমরা গোল খাইয়া গেছি। তো খানের ট্রেনিং হচ্ছে এটা। এই ট্রেনিংটা কিন্তু আমি অলরেডি ফেসবুক পেজের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি দেখেন এই ট্রেনিংয়ের মধ্যে যে যে স্ট্যাটাসগুলো আমি যেভাবে রাখছি এগুলো একটু খেয়াল করেন। এখানে অ্যাওয়ারনেস আছে হচ্ছে 95, catching 95, deflecting 93, reflex 98, reach 97। আমি কিন্তু গোলকিপিং বুস্টার অ্যাড করতে বলছিলাম। গোলকিপিং বুস্টার অ্যাড করার পিছিয়ে কি কারণ ওইটাকে একটু বলি। দেখেন গোলকিপিং বুস্টার আর সেভিং বুস্টারের মধ্যে কিন্তু তেমন একটা তফাৎ নাই, একটার মধ্যে ক্যাচিং বুস্ট আর একটার মধ্যে রিচ বুস্ট, মানে সেভিং বুস্টারের মধ্যে রিচ বুস্ট, গোলকিপিং বুস্টারের মধ্যে ক্যাচিং বুস্ট। তো এখানে কিন্তু আপনি যদি খেয়াল করেন ভালোভাবে, মনোযোগ দিয়ে যদি কথাগুলো শোনেন তাহলে কিন্তু বুঝবেন, ডিফেন্সিভ যে কোনো যে হোক না কেন দেখবেন তাদের জাম্পিং কিন্তু তুলনামূলক অনেকটাই কম থাকে আর অ্যাওয়ারনেস কিন্তু 100 দেওয়া সব জিকের মধ্যেই থাকে। তো আপনি যখন gk customize করতে যাবেন তখন কিন্তু আলটিমেটলি আপনি অ্যাওয়ারনেসই কমাইবেন। অ্যাওয়ারনেসটা যদি আপনি 95 এর প্লাস রাখেন, 105 থেকে শুরু করে 104 থেকে শুরু করে 107 পর্যন্ত যেসব দিকে আছে সব দিকের ক্ষেত্রে বলতেছি, 95 প্লাস আপনার অ্যাওয়ারনেস রাখবেন, ধরেন 96, 97, 98 এরকম অ্যাওয়ারনেস রাখলে আপনার জাম্পিং কিন্তু চলে আসবে হচ্ছে এরকম 85, 84, 83, 82, 81, 80 এরকমের মধ্যে কিন্তু জাম্পিং চলে আসবো। তো আপনি অ্যাওয়ারনেসটা 95, 96, 97, 98 রাখার পরে, ঠিক আছে, 160 থেকে শুরু করে 107 পর্যন্ত জিকের কথা বলতেছি, এটার মধ্যে যে কোনো একটা রাখতে পারেন, তবে 95 প্লাস যেন হয় এটা অবশ্যই মাথায় রাখবেন। কানের মধ্যে কিন্তু আমি 95 প্লাস রাখছি। 95 প্লাস রাখার পরে আপনি দেখবেন হচ্ছে জিকের ডিফ্লেক্টিং বা ফেয়ারিং, ঠিক আছে, কোনো জায়গায় ফেয়ারিং লেখা দেখবেন, কোনো জায়গায় ডিফ্লেক্টিং লেখা দেখবেন। জিকের ডিফ্লেক্টিংটা কত আছে, যদি ডিফ্লেক্টিং দেখেন 80, 91, 92 এরকম থাকে বা 90 থাকে, তাহলে ওইটাকে অবশ্যই 93 করে নেবেন। 93 যদি ডিফ্লেক্টিং করেন তাহলে কিন্তু আপনার রিচও বাইরে যাইব। রিচ যদি এরকম হয় 93, 94, 95 এরকম যদি রিচ হয়, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে জিকের জাম্পিং কত আছে সেটা দেখবেন। আপনি অ্যাওয়ারনেস কমাইলে কিন্তু জাম্পিংও কমবো। জাম্পিং যদি এরকম হয় 84, 83, 82, 81, 80, জিকের হাইট অনুযায়ী এটা অবশ্যই ম্যাটার করে। তারপর আমি বলতেছি আপনারা খেয়াল করে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, তাহলে কিন্তু বুঝবেন। 84, 85 এর নিচে 84, 83, 81, 82 এরকম যদি জাম্পিং হয় তাহলে আপনি রিচটা দেখবেন কত আছে। রিচ যদি দেখেন 95, 96, 97 এরকম থাকে, তাহলে এখানে সেভিং বুস্টার ব্লু অ্যাড করবেন না। রিচ যদি এরকম হয় 93, 94, 95 এরকম যদি হয়, সর্বোচ্চ 96, তাহলে জাম্পিং হইতে হবে হচ্ছে 84, 83, 82, 81, 80 এরকম জাম্পিং যদি হয় তাহলে আপনার জিকেটা উল্টা পাল্টা বিহেভ করবো না, আগে জাম্প করবো না, হাত আগে মেলবো না, বা আমি যেগুলো বলছি আর কি শুরুর দিকে উল্টা পাল্টা যদি আপনি ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু এগুলো উল্টা পাল্টা বিহেভ করে। তো আপনার এই জিনিসটা কিন্তু সমাধান হয়ে যাইব। অবশ্যই মনে রাখবেন 84, 83, 82, 81, 80 এরকম জাম্পিং যদি থাকে তাহলে রিচ হবে হচ্ছে 94, 95, 96 সর্বোচ্চ, যেখানে কিন্তু কানের মধ্যে 97 রিচ অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু ডিফ্লেক্টিং 93 করছি।
এখন যদি উপর দিয়ে আমি ওর মধ্যে সেভিং বুস্টার অ্যাড করি, আমি কিন্তু সেভিং বুস্টার দিয়েই প্রথম ট্রেনিংগুলো দিছিলাম, সেভিং বুস্টার অ্যাড করি তাহলে জিকে রিচ হয়ে যাবে হচ্ছে 98, কারণ এখানে 97 আছে, 98 কিন্তু রিচ হয়ে যাইব। তখন কিন্তু ওর জাম্পিং আছে কত দেখেন 84, আমি যে ট্রেনিং দিচ্ছি ট্রেনিংয়ের মধ্যে 84 জাম্পিং আছে, তাহলে কিন্তু উল্টাপাল্টা বিহেভ অনেকটাই করে। আমি কিন্তু এটা নিজেই প্রমাণ আছি, ঠিক আছে, অন্য কাউরে দেখানোর দরকার নাই। আপনি যদি গোলকিপিং বুস্টার অ্যাড করেন তাহলে কিন্তু আমি বলছি হচ্ছে 84 এর নিচে যদি জাম্পিং থাকে সর্বোচ্চ 96 রিচ হইব। ওইখানে কিন্তু এখানে 97 আছে অলরেডি, এক ওভার আছে, কিছু করার নাই, কারণ আমাদের ডিফ্লেক্টিংটাও কিন্তু 93 প্লাস রাখতে হইব, 93 কিন্তু আমরা সর্বনিম্ন রাখছি। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, জাম্পিং যদি 84 এর নিচে হয় তাহলে রিচ হইব হচ্ছে সর্বোচ্চ 96। জাম্পিং যদি 85, 85, 86, 87, 88 এরকম হয়, এরকম কিন্তু সব জায়গার ক্ষেত্রে হয় না। বুফনের একটা কার্ডে দেখছি, ওই কার্ডের মধ্যেই মনে হয় জাম্পিংটা একটু বেশি আছে, ইয়াং কার্ডটা বুফনের। বাদ বাকি সব কার্ডের মধ্যে কিন্তু আপনি ফিটার মাইকেল বলেন, ফিটার শেখ বলেন, সব কার্ডের মধ্যে কিন্তু জাম্পিং 85 এর নিচেই থাকে বা 85 সর্বোচ্চ থাকে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, যদি জাম্পিং 84, 83, 82, 80 হয় তাও রিচ হইব হচ্ছে 93, 94, 95, 96 সর্বোচ্চ, এটাই হইব রিচ। যদি এর থেকে বেশি হয় তাহলে উল্টাপাল্টা বিহেভ সে করতে পারে, সম্ভাবনা অনেকটাই বেশি আছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা জিকেটাকে কাস্টমাইজ করবেন। যখন আপনি এই জিনিসটা কাস্টমাইজ করে ফেলবেন তখন কিন্তু আপনার বাদ বাকি যে পজিশনগুলো থাকবো ওইগুলো আপনি পুরোপুরি রিফ্লেক্সের উপরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু জিকে ম্যানেজ হয়ে যাবে। জিকে যদি ডিফেন্সিভ হয় তাহলে অবশ্যই রিফ্লেক্সটা একটু বেশি দরকার আছে, রিচের থেকে যেন রিফ্লেক্স বেশি থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি জিকে অফেন্সিভ হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই জিকের রিচ এবং কি রিফ্লেক্স দুইটাকে সমান সমান করার ট্রাই করেন, তাহলে দেখবেন যে অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। যদি ডিফ্লেক্টিং ভালো থাকে, রিচ কম থাকে, জাম্পিং কম থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তারপরে অফেন্সিভ জিকেদের ক্ষেত্রে আপনি রিচ রিফ্লেক্স দুইটা সমান সমান করে দেখলে দেখবেন যে অনেকটাই ভালো পারফরমেন্স আপনি পাইতেছেন। তো এটা শুধু কেসিএস এর ক্ষেত্রে আমি দেখছি, বাদ বাকি অফেন্সিভ জিকে কিন্তু এখন আমার ট্রাই করা হয় নাই। যেমন হচ্ছে দিদের একটা অফেন্সিভ কার্ড আছে নিউ, এবং কি বর্তমানে যে জিকেটা আসছে নতুন ওইটাও কিন্তু অফেন্সিভ জিকে। তো এগুলো নিয়ে একটু রিসার্চ করার বাকি আছে আমার, আমি ওইগুলো রিসার্চ করে আর তারপর আপনাদেরকে আমি জানাইয়া দিব, ফেসবুক পেজের মধ্যে পোস্ট করে দিয়ে দিব, সমস্যা নাই। তবে রিচ এবং কি রিফ্লেক্স দুইটাই আপনারা সমান সমান রাখার চেষ্টা করেন। এখানে কিন্তু কেসিএস এর কার্ডটা যদি দেখেন তাহলে কিন্তু আমি বর্তমানে এই ট্রেনিং ব্যবহার করতেছি, যেখানে অ্যাওয়ারনেস 98 আছে, আগেরটার মধ্যে 96 দিছিলাম, যে ট্রেনিংটা ফেসবুক পেজের মধ্যে দিছি, এটার মধ্যে কিন্তু 98 অ্যাওয়ারনেস আছে, নতুন কার্ডটার কথা বলতেছি। আর রিফ্লেক্স আছে হচ্ছে 98, রিচ আছে হচ্ছে 98, আর সেভিং বুস্টার অ্যাড করা আছে আমার, ঠিক আছে। আর সিঙ্গেল বুস্টারটা যদি দেখেন, আমার কাছে সিঙ্গেল বুস্টার একটা কার্ড আছে কেসিএস এর, ওরা জাম্পিং কিন্তু অনেকটাই বেশি থাকে সবসময়, জাম্পিং অনেকটাই ভালো থাকে, 80, 85, 86, 87 এরকম কিন্তু জাম্পিং থাকে। এটার মধ্যেও কিন্তু এরকমই জাম্পিং আছে হচ্ছে 91, ওটার মধ্যে কিন্তু আমি অ্যাওয়ারনেস রাখছি হচ্ছে 95, ক্যাচিং 90 একটু কম আছে, ডিফ্লেক্টিং 95 একদম যেটা বলছি আর কি 93 প্লাস আছে, রিফ্লেক্স 98, রিচ 98। এটার মধ্যেও কিন্তু সবকিছু ওইটার মতোই, তবে ওইটার মধ্যে ডিফ্লেক্টিং 96, অ্যাওয়ারনেস 98, আর এটার মধ্যে অ্যাওয়ারনেস 95, ডিফ্লেক্টিং বা ফেয়ারিং 95, এতটুকু কিন্তু পার্থক্য। বাদ বাকি দুইটা কার্ডে কিন্তু সমান সমানই প্রায়, ডাবল বুস্টার এবং কি সিঙ্গেল বুস্টার আপনারা দোনোটা দেখবেন তেমন একটা কিন্তু তফাৎ নাই। তো অফেন্সিভ জিকে নিয়ে আমার আরো একটু কাজ করার আছে, আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব, ট্রেনিংগুলো শেয়ার করে দিব। বর্তমান যে নিউ জিকেটা যারা নিছেন তাদেরকে আমি বলতেছি হতাশ হওয়ার কিছু নাই, আমি ওটারও একটা ট্রেনিং বাইর করে দিব যদি বাই ডিফল্টে ভালো না খেলে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা বানাইতে কিন্তু আমার 3 দিন সময় লাগছে, আপনাদের 3 সেকেন্ডও লাগবে না একটা লাইক করে দিতে, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, বাইরে একটু বেশি বেশি ভালোবাসবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।